বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel and Facebook page IC Tech Pro. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে একটা ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয় অনলি ওয়ান ক্লিকে। আপনারা ঠিকই শুনেছেন, এক ক্লিকে আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে ফেলবেন, সেটা দেখাবো আপনাদের। যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদের যে লিঙ্কটা থাকবে, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে ইন্টারফেস শো করবে। এখন এখানে দেখা যাচ্ছে যে আপলোড ইমেজ, এখানে কিন্তু লেখা আছে আপলোড ইমেজ, আপনারা এটা খেয়াল করে নেবেন। এই আপলোড ইমেজে ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করার পর আমার একটা ছবি আপনাদের কীভাবে মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা আমার সিম্পল ছবি, এটা আমি এখানে নিয়ে ডানে ক্লিক করলাম। এখানে একটু নেটটা বেশি মানে স্পিডটা বেশি লাগে। যাই হোক, এখানে আপলোডিং হচ্ছে। এভাবে আপনারা আপলোডিং করে নেবেন। আপলোডিং হয়ে যাওয়ার পর দেখে দিচ্ছি কীভাবে কী করতে হয়। অন্তত ভিডিওটা যারা অন্তত ফেসবুক গ্রুপের কভার অথবা ইউটিউব চ্যানেলের কভার বানাতে চাচ্ছেন, তখন কিন্তু আপনাদের যে ছবিটা আছে অথবা ইমেজটা আছে, ইমেজের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হয়। তখন আপনারা কিন্তু চাইলে এইভাবে করতে পারেন। তখন কিন্তু আপনাদের হাতের অ্যান্ড্রয়েড ফোনটা দিয়ে করতে পারবেন, যে কোনো অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করতে পারবেন। আপনাদের কিন্তু কোনো প্রকার কী বলে কম্পিউটার বা ল্যাপটপ কোনোটাই প্রয়োজন হবে না। অনেকে ভাবতেছেন যে ফটোশপ বা ইলাস্ট্রেটর দিয়ে কাজ করতে হবে, না, আপনি আপনার সিম্পলিভাবে এইভাবে আপনার ব্যাকগ্রাউন্ডের ইমেজ মানে সরি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে ফেলতে পারবেন। তো আমার নেটটা একটু স্লো, তো এর জন্য মানে একটু লেট হচ্ছে। যাই হোক, এখানে আসার পর আমি ভিডিওটা কন্টিনিউ করছি। দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হচ্ছে, পুরোটা দেখেন এখানে কিন্তু মানে অনেক স্মুথলি এখানে কাজ করে। আপনার অনেক অ্যাপস আছে যেগুলোর মধ্যে আপনি দেখবেন যে আপনার কেটে কেটে একটু একটু করে আপনার হাত দিয়ে কেটে কেটে মানে ফোন দিয়ে কাটলে মানে অনেক ঝামেলা হয়। মানে পিসি বা ল্যাপটপ দিয়ে মানে স্মুথলি করা যায়, বাট ফোন দিয়ে অনেক অ্যাপস আছে যেগুলো দিয়ে আপনার একটু একটু করে কাটতে হয়, তখন আপনার দেখবেন যে ছবিটার মানে ওইরকম স্মুথলি হয় না। এখানে কিন্তু আপনার স্মুথলি কাজ করতেছে। এখানে অরিজিনালটা আমার যেভাবে ছিল দেখেন একটু কিন্তু বাদ পড়েনি। দেখেন যে ফার্স্ট এখানে সেম আমার মানে অরিজিনাল পিকটা ছিল এরকম, ব্যাকগ্রাউন্ডটা হয়েছে এরকম। এখানে কিন্তু দেখেন আমার মানে কোনো প্রকার একটু মানে এখানে মানে মানে বাদ যায়নি, পুরোটা একবারে হুবহু যেরকম ছিল পুরোটা সেম ওইরকমই হয়েছে। দেখেন এখানে আমার মনে হচ্ছে মানে আপনারা যে এতদিন হয়তো যেভাবে করছেন এটাই আমার সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে সহজ পদ্ধতি। এর চেয়ে সহজ পদ্ধতি হয়তো কেউ আমার মনে হয় না যে কেউ করতে পারবে। যাই হোক, এভাবে কিন্তু আপনারা আপনাদের মানে ইমেজের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে ফেলতে পারেন খুব সিম্পলি। তারপর আপনি এখানে কী করবেন, এখানে আপনার যে ডাউনলোড সিস্টেম আছে ডাউনলোডে ক্লিক করবেন।
ডাউনলোডে ক্লিক করার পর সাথে সাথে দেখবেন যে এটা কিন্তু ফাইলটা আপনার ডাউনলোড হয়ে গেছে। দেখেন আমি ডাউনলোড হয়েছে কীভাবে সেটা দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু আমার ফাইল ডাউনলোড হয়ে গেছে। দেখেন যে অনেক স্মুথলি কিন্তু এটা হয়েছে। যাই হোক, এখানে আরেকটু কিছু কাজ আছে। আপনি চাইতেছেন যে এখানে কি বলে আপনার যে ইয়েটা আছে, মানে আপনার ব্যাকগ্রাউন্ডটা মানে অন্য অন্য মানে একটা ধরনের যে কোনো একটা সিনারি অথবা যে কোনো একটা পিছনে অনন্য মানে একটা মানে কালার বসাতে চাইছেন, সেটা কীভাবে করবেন। এর নিচে দেখেন স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, আসার পর নিচে দেখেন যে অ্যাড ডিজাইন লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন যে আপনি যেটা ক্লিক করেন, আমার নেটটা স্লো তো এর জন্য আমি মানে মানে একটু লোড নিতেছি। এখানে কিন্তু চলে আসছে, এখানে কিন্তু অনেক ডিজাইন আসছে, শো করতেছে। এখানে নিচে দেখেন নিচের দিকে মানে একটু লক্ষ্য করেন, এই যে দেখেন এখানে কিন্তু অনেক রকমের স্টাইল মানে স্টাইলিশ যে মানে ব্যাকগ্রাউন্ডগুলো এগুলো কিন্তু চলে আসে। আপনার যে কোনো যে একটা ভালো লাগলে আপনি যে কোনো একটা নিয়ে নেবেন। নিয়ে দেখেন এখানে অনেক অনেক চলে আসছে, অনেক অনেক আসছে। যে কোনো আপনার পছন্দ মতো যে কোনো একটা নিয়ে নেবেন। এইভাবে কিন্তু নিয়ে তারপর আপনার ফেসবুক পেজের কভারের যেখানে ছবি লাগে ওইভাবে আপনারা কিন্তু করে নিতে পারেন। এভাবে আপনারা মানে সিম্পলি সবচেয়ে সহজ পদ্ধতিতে এইভাবে আপনাদের ইমেজের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে ফেলতে পারেন। যাই হোক, ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব অন্তত করে যাবেন। যাই হোক, ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।